এই সড়ক শওকত হোসেন হিরণের আমলেই সংস্কার কাজ হয়েছিল, স্থাপন করা হয়েছিল। তারপর আর কোনো সংস্কার কাজ হয় নাই। এখন এই সড়কের কাজ আবার নতুন করে আমাদের মেয়র মহোদয় শুরু করবেন বলে আমি আশা করি।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
আমাদের এই 28 নং ওয়ার্ডের রাস্তা এখন এই নতুন লজ থেকে কুদগড়া পর্যন্ত একেবারেই অচল এবং বারুজাট খোলা এবং তেঁতুলতলা থেকে খুবই খারাপ অবস্থা বরিশাল শহরের চেয়ে।
সড়কগুনা যেহেনে যাই হেনে রাস্তা ভাঙ্গা গাদা, আর গাড়ি মনে করেন যদি লইয়া নামি তাহলে গাড়ি লইয়া পল্টি খাই, নাইলে ই করে, তখন তো সব প্যাসেঞ্জারের দোষ দেয় সব ড্রাইভারে গো। এখন এই রাস্তা আইসেতে দেই না, আজ প্রায় 10 বছর ধরে খালি এই একইভাবে দেখতে আছি।
বৃষ্টি হইলে এতে পানি জাগে, ওভারফ্লো হয়ে যায়, আমরা চলাচল করতে কষ্ট হয়, ছেলে মেয়েদের নিয়ে স্কুলে যাইতে অসুবিধা হয়। কোনো রিক্সাওয়ালা বা কোনো অটোওয়ালা এখানে আসতে রাজি হয় না। আমাদের সেক্ষেত্রে পায়ে হেঁটে হাঁটু সমান পানি বা তারও বেশি পানি ভেঙে আমাদের বাসায় আসা যাওয়া করতে হয়।
প্রকল্পের যে অনুদান, জননেত্রী শেখ হাসিনা যে অনুদান দিয়েছে, সেইটার সূচনা আজকে থেকে শুরু হলো। যারা টেন্ডারে প্রাপ্ত কাজ পেয়েছে প্রত্যেককেই বলা হয়েছে কাজের টিকসই না হলে তারা টাকা পয়সা দিতে বিলম্ব হবে।